আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো। আজকে আমি করলাটা একটু ভিন্ন রকমের একটা ভর্তা বানাবো। প্রথমে তো করলাটা হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি এবং তৈল গরম হওয়ার পর করলাকে তৈলের ভিতর দিয়ে দিলাম। তৈলের ভিতর দেওয়ার পরে করলাটা ফ্রাই হয়ে গিয়েছে দেখেন। এখন এটা আমি উঠিয়ে নেব। এরকম একে একে বাকি করলাগুলো ভেজে নেব। তারপরে আলু কুচিয়ে নিয়েছি, সে আলুগুলোও দেখেন এই যে ফ্রাই করে দিয়েছি। প্রথমে বাদামি কালার যেন পুড়ে না যায়, কাছে বসে করবেন, অল্প আছে করে। এই যে দেখেন, এই এখন আমি দিলাম চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে একটু তৈলে ভেজে নিয়েছি, নিয়ে এখন এটা উঠিয়ে নেব। সব একে একে করে সবগুলো আমি ভেজে নেবো। একটু ভিন্ন রকম, সবসময় করলার একরকম খেতে ভালো লাগে না, অনেক সময় ভিন্ন রকম খেতেও মজা লাগে। এই যে দেখেন, এই যে চিংড়ি মাছগুলো ভেজে করে উঠে উঠাচ্ছি। এই যে দেখেন, এই যে তারপরে আমি বেরেস্তা ভেজে নিয়েছি। আমি এখানে বেরেস্তা বলতে কতগুলো পেঁয়াজ আর রসুন এই দুইটা কুচি করে এটা ভেজে নিলাম। এখন আমি কিছু শুকনো মরিচ তৈলে ভেজে নেব। তারপরে তো শুকনো মরিচটা তৈলে ভেজে দিয়ে, শুকনো মরিচটা তৈলে ভেজে দিয়ে উঠিয়ে আমি আবার কিছু কাঁচা মরিচও ভেজে নিয়েছি। এখন দেখেন ভর্তা বানাচ্ছি কীভাবে। কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা যেরকম আমরা ভর্তা করি। এই যে দেখেন ভালো করে পেঁয়াজটা আমি কুচি করে হাত দিয়ে ডলে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি। আর ওই যে ওই যে এইগুলাও ম্যাশ করে নিচ্ছি, কাঁচামরিচগুলাও সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর কিছু শুকনো মরিচ টেলে দিচ্ছি, ওইটাও সব নেবো না, কারণ কি ঝাল হয়ে যায় বেশি ভর্তা, ঝাল তো যারা মিডিয়ামে যারা বেশি খান বেশি দেবেন, যারা কম খান কম দেবেন। আর এরকম আপনারা একবার বানিয়ে খেবেন, এত মজা, না খেলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমি হাতে মেশ করে নিচ্ছি, আর আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না যে কতটুকু মজা হয়েছে। এইটা আমি সুন্দর করে কাঁচা পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ তৈরি ভেজে একত্রে করে এটা দেখেন সুন্দর করে মেখে নিলাম। বাকিগুলো আমি মানে নিচে রেখে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখন সুন্দর করে এটা মেশ করে দিচ্ছি। আর এখন সব যেগুলো ভেজে নিয়েছি এক এক করে, সেই যে করলা দিলাম, এই যে আলু ভাজা দিলাম, আর সে চিংড়ি মাছ আর রসুন পেঁয়াজের বেরেস্তা, এই দুইটা একসাথে দিয়ে এখন এইটা আবার আলতো আলতো হাতে মাখবেন, মানে বেশি করবেন না, সরিষার তেল দেবেন। আলতো হাতে মাখলে, আমি কিন্তু এখন আর এটা আমি করি না, খুব হালকাভাবে হালকাভাবে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা একদিন খাবে, খেলে বুঝতে পারবেন যে কতটুকু মজা হয়েছে, সেই মজা। আমার মেয়ে তো খেয়ে পাগল হয়ে। যদি ভালো লাগে আপনারা বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো।